নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন সময়টা ছিল সকাল 8টা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বিশেষ একটা দিন, মানে আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। আর আমার শাশুড়ি মাই আমার হাজব্যান্ডকে এই যে একটু আশীর্বাদ করে নিচ্ছে সকালবেলায়, কেননা এক্ষুনি তো কাজে বেরিয়ে যাবে, কাজে তো যেহেতু ছুটি নেই, আর তাই জন্যই সকাল সকাল ওকে একটু আশীর্বাদ করে একটু মিষ্টি আর একটু দই খাইয়ে দিল। আগেকার দিনের মানুষরা এইভাবেই জন্মদিন পালন করে এসেছে। সকালবেলা ছেলেকে আগে মিষ্টি জল খাইয়ে আশীর্বাদ করিয়ে তারপরেই মা কি জল মুখে দেয়। তো সেই নিয়মটাই পালন করে নিল এখানে। তো ছেলে তো সারাদিন বাড়ি থাকবে না, তাই জন্যই সকালবেলা একটু মিষ্টি জল খাইয়ে নিল। সকালবেলা তাড়াহুড়োর সময় ওর জন্য তেমন কিছুই রান্না করিনি, শুধু পরোটা করে দিয়েছিলাম, তো সেটা খেয়েই ও বেরিয়ে গেছে। যা করব একটু রাত্রির বেলায় ওর জন্য করব, তখন এসে ধীরে সুস্থে তবু খেতে পারবে। সকালবেলায় ওর মতন টিফিনটা করেছিলাম, আর তারপরে ও কাজে বেরিয়ে যাওয়ার পরে আমি এদিকে কাজ সেরেছি, স্নান করেছি, তারপরে এই যে এখন আবার রান্নাটা করছি, কেননা আজকে একাদশী। এই ভিডিওটা আমার একদিন আগের, আমি কালকে ভিডিও দিতে পারিনি, তাই এটা আগের দিনেরই ভিডিওটা ছিল, কিন্তু ভিডিওটা আমি রেডি করতে পারিনি বলেই আর দেওয়া হয়নি। আর সেই ভিডিওটাই আমি আজকে করছি, তাই একটা দিন পরেই আমার ভিডিওটা এসে। আর এই দিনকে ছিল একাদশী, তো শাশুড়ি মায়ের জন্যই এখন রান্নাটা করছিলাম। আর আজকে বাঁধাকপির তরকারি আর শাশুড়ি মায়ের জন্য কটা পরোটা করে নেবো। আর আমাদের রান্না এবেলা তেমনভাবে কিছু করিনি, কেন সেবেলা রান্না করব বলে। তো এই বাঁধাকপির তরকারি দিয়ে আর একটু পরে ভাত করে নেবো, তো এইসব দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এবেলা রান্না করে শুধু তো আমরা তিনজনেই খাবো, মানে ছেলে মেয়ে আর আমি, তাই জন্য আমাদের মতন আর কিছু রান্না করিনি। আর যেহেতু আমার কাজটাও রয়েছে, আমি যেই কাজটা করে থাকি সেই কাজটাও এখনও তো পর্যন্ত বসা হয়নি, তো এইসব রান্নাটা করেই ভাবছি আর রান্নার ঝামেলাটা সেবেলাই না হয় করা যাবে। তো এবেলা আমি আমার কাজটা করে নিই। আর তাই ওদিকে শাশুড়ি মায়ের রান্নাটা করে তারপরে আমরাও একটু একটু করে টিফিনের মতন খেয়ে নিয়ে আর চলে এসেছিলাম আমার কাজ নিয়েই বসতে। তো এই কাজটাই আমি করেছি যতক্ষণ না শেষ হয়েছে। আর ছেলে তো আমার সঙ্গে একটু হেল্প করেই দিচ্ছিল। ছেলেটা তো আর এখন পড়ার তেমন কিছুই নেই, কেন পরীক্ষা তো ওর মিটে গেল, আর তাই ছেলেটা আমার সঙ্গে সঙ্গে একটু করে দেয়। মা ছেলে মিলেই করে থাকি সারাটা দিন এই কাজ। আর এই তো এখন কিন্তু সন্ধেও হয়ে গেছে এই মুহূর্তে। আর এই যে রাত্রিরে রান্না করব বলেই তার তোড়জোড় চলছে। তেমন যে অনেক কিছু রান্না করব তা কিন্তু একদমই নয়, ওই 5 রকম ভাজা যেমন হয় বাঙালির জন্মদিনে, মানে শাশুড়ি মা যেরকম করে থাকে সেরকমই করতে বলে। 5 রকম ভাজা করব, একটু মাছ, পায়েস, চাটনি এইসবই করে দেবো।
মনে হয় যে হ্যাঁ অনেক বড় করে ভালো করেই করি, কিন্তু সবসময় তার সব জিনিসটা সম্ভবও হয় না। তবে যেই মানুষটা আমাদের জন্যই করে তো তার জন্য তো একটু কিছু হলেও করতে হয়, তো তেমনভাবে কিছু আর করতে পারি না, ওই খুবই সামান্যই করে থাকি। আর এই তো এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে চলে এলাম রান্নাটাই করতে। তো বললাম না যে 5 রকম ভাজা করব। 5 রকম ভাজা বলতে শিম নিয়েছি আর বেগুন আর কুমড়ো আলু আর দুটো উচ্ছে, ওর মতনই শুধু ভেজে নেবো। আমার হাজব্যান্ড কিন্তু এসবেতে একদমই রাজি হয় না এখন করে, বলে এসব এখন বাদ দিয়ে দাও, আর আমার এত বয়স হয়ে যাচ্ছে আর এইসব জন্মদিন করে কি হবে, যেহেতু আমার শাশুড়ি মা আছে আর আমিও বলি তো কি হয়েছে, মানুষের কি বয়স হয়ে গেলে জন্মদিন হয় না? তা কত বয়স হয়ে যায় তাদেরও জন্মদিন পালন করা হয়। আর তাছাড়া যেই মানুষটা সংসারে সবার জন্যই এত কিছু করে, আজ তার জন্মদিনে কিছু না করতে পারি, কমসে কম বাঙালির ঘরে যেটা সব থেকে প্রথম যে একটু পায়েস করে দেওয়া, তো সেটা তো করে দিতেই পারি, তাই না? আর তাই খুব সামান্যই একটু রান্নাবান্না করলাম, শুধু ওর মতন করেই। একদিকে ভাজাগুলো করে নিচ্ছি আর একদিকেই তো পায়েসটাও বসিয়ে দিয়েছি, ওদিকে পায়েসটা হতে থাক আর এদিকে ভাজাগুলো হয়ে যাবে। এবেলায় যেহেতু খাবে তাই জন্য এবেলায় সব রান্নাগুলোই করেছি, আর সেবেলাতে শুধু আমাদের মতনই অল্প ভাত করে নিয়েছিলাম। প্রত্যেকটা মানুষের কাছেই এই জন্মদিনটা কিন্তু খুব স্পেশাল একটা দিন হয়, তবে আমাদের মতন সাধারণ ঘরে অতটা স্পেশাল না হলেও ওই যেমন হয় তেমনই খুব সাধারণভাবেই পালন করা হয়। আর এদিকে আমার সব ভাজাগুলো হয়েও গেছে, আর এদিকে পায়েসের চালটাও সেদ্ধ হয়ে গেছে। আর নামাবার সময় তো গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে আর ফোটাবো না, কেননা অনেক সময় দেখা গেছে যে গুড় দিয়ে ফোটালে দুধটা কেটে যায়, তাই আর ফোটাইনি। গরমেতেই এই গুড়টা দিয়ে আমি ঢাকা রেখে দিয়ে রেখেছিলাম। খুব সাধারণ ঘরের আমি একজন, আর আমার কাজবাজগুলো খুবই সাধারণ। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চাইলেও আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই মুহূর্তে ভাজাগুলো হয়ে গেছিলো, আর তারপরে আমি একটু এই যে পাঁপড় ভেজে নিলাম। আজকে এটা দোকানের কেনা পাঁপড়, সেই সাবুর যে পাঁপড়গুলো হয় সেই পাঁপড়ই ভাজছি। আমি যেহেতু ঘরে পাঁপড় বানাই তো সেই পাঁপড় সবসময় খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে যখন খাই তাই এই দোকানের পাঁপড় কিনে এনেই খাওয়া হয়। আর এই তো এরপরে এবার চাটনিটাই করে নেবো, একটু টমেটোর চাটনি করে নিয়েছিলাম। আর তারপরে মাছের ঝালটাই করে নেবো এরপরে চাটনিটা হয়ে যাবার পরে। আর তরকারি সেমনভাবে কিছু করিনি, সেবেলা বাঁধাকপি করেছিলাম, সেই বাঁধাকপি খানিকটা আলাদা করে তুলে রেখে দিয়েছিলাম। আর যেহেতু রাত্রিরের খাবার খাওয়া হবে তো আর সেইভাবে রান্না তেমন কিছু বাড়াইনি, কেন অনেক রকম তরি তরকারি করলে আর সেইভাবে খেতেও চায় না, আর তাই করা হয়নি, এই সিম্পলভাবেই রান্না হয়েছিল।
আর সব শেষে এই যে মাছের ঝালটাও করে নিয়েছিলাম। আর তারপরে এই যে রাত্রিরের খাবারটা একটু আজকে গুছিয়ে দিয়েই খেতে দিয়েছিলাম। আর যেহেতু আজকে জন্মদিন তাই একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করলাম, সব দিন তো আর গুছিয়ে দেওয়া হয় না। আজকের দিনটা আমি আর ভাতটা ধরে দিই না, কেন শাশুড়ি মাই ধরে দেয়। আমি রান্না করে গুছিয়ে দিই আর শাশুড়ি মা এদিকে একটু ধরে দিয়ে দেয়। আজকের দিনে যেহেতু একটু নতুন জামা কাপড় পরতে হয়, আর তাই গেঞ্জি প্যান্টটা আমার শাশুড়ি মাই কিনে দিয়েছে। প্রত্যেক বছর উনিই কিনে দিয়ে থাকে, বলে আমি যতদিন বেঁচে আছি তো আমি এই জিনিসটা করেই যাব। তো আর এই তো ওকে গুছিয়ে খেতে দেওয়া হয়ে যাবার পরে তারপরে আমরাও সবাই মিলেই একসাথে খেতে বসে পড়েছিলাম। আর শাশুড়ি মা যেহেতু এইসব খাবার খাবে না তাই আলাদা উনি ঘরে বসেই খাচ্ছে, আর আমরা চারজন এখানে বসেই খাচ্ছিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটা আমি এখানেই শেষ করে আর আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।